আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. American non immigrant visa ইন্টারভিউতে প্রথম যে প্রশ্নটি করে সেটি হচ্ছে, আপনি কেন আমেরিকায় যাবেন? কিভাবে এই প্রশ্নের উত্তর দিলে ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। আমাদের কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করতে পারেন, সে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল করতে সাহায্য করবে। এখানে বলে রাখি, আমার যে সার্ভিসেসগুলো অত্যন্ত জনপ্রিয় তার মধ্যে একটি হচ্ছে ভিসা ইন্টারভিউ কনসালটেশন। ইন্টারভিউর আগে নন ইমিগ্র্যান্ট, ইমিগ্র্যান্ট সকল ক্যাটাগরির লোকজন আমার কাছে আসেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কিভাবে কোশ্চেন অ্যান্সার করবেন, কী কী ডকুমেন্ট নিয়ে যাবেন, ড্রেস আপ কেমন হবে, এই বিষয়গুলোতে আমি একটি বিস্তারিত কাউন্সেলিং করি, যাতে করে আপনাদের ইন্টারভিউটা আপনারা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারেন, ইন্টারভিউতে ভালো পারফর্ম করতে পারেন এবং ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে, কেন আমেরিকায় যাবেন? এর উত্তর দেওয়ার আগে কিছু ব্যাকগ্রাউন্ড তথ্য আপনাদেরকে দিই। আপনাকে মনে রাখতে হবে যে অফিসার আপনার ইন্টারভিউ নিচ্ছেন, তিনি প্রতিদিন এরকম অন অ্যান অ্যাভারেজ 50 to 100 পার্সনের ইন্টারভিউ নেন এবং সে যদি এখানে us embassy ঢাকাতে গত এক বছর ধরে কাজ করে, তাহলে ধরে নিতে হবে কয়েক হাজার ইন্টারভিউ তিনি নিয়ে ফেলেছেন। ধরে নিচ্ছি তিনি গত এক বছরে 5,000 ইন্টারভিউ নিয়ে ফেলেছেন বা 10,000 ইন্টারভিউ নিয়ে ফেলেছেন, 10,000 ধরে নিচ্ছি। তো আপনি যখন উত্তর দিচ্ছেন কেন আমেরিকায় যাবেন, আপনাকে মনে রাখতে হবে যে অফিসার 10,000 ব্যক্তির ইন্টারভিউ এর আগে নিয়েছেন, সেই 10,000 ব্যক্তি যে কথাগুলো বলেছেন কমনলি, আপনিও যদি সেই কথাই বলেন, তাহলে আপনাকে সে অফিসার ওই কমন লোকজনের কাতারে ফেলে দিবে। অফিসার হয়তো ওই 10,000-এর মধ্যে 9,900 জনের কথাবার্তায় গতানুগতিক মনে হয়েছে অফিসারের কাছে, 100 জনের কথা হয়তো ইন্টারেস্টিং মনে হয়েছে। আপনাকে চেষ্টা করতে হবে আপনি যাতে কোনোভাবেই ওই 9,900-র কাতারে না পড়েন, ওই সিলেক্টেড 100-র কাতারে পড়েন। এটা খেয়াল রাখতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, কেন আমেরিকায় যাবেন এই প্রশ্নের উত্তরে আপনি যে 6টি, 7টি বা 8টি সেন্টেন্স বলবেন, সেই সেন্টেন্সগুলোই আসলে আপনার ভিসা ইন্টারভিউ সফল হবে কি হবে না তা অনেকখানি নির্ধারণ করে ফেলবে।
উদাহরণস্বরূপ, যদি আপনি বোরিং কথাবার্তাগুলো, ওই গতানুগতিক কথাবার্তাগুলো বলা শুরু করেন, তাহলে অফিসার প্রথমেই ভেবে ফেলবে যে ঠিক আছে, ৯,৯০০ জনের কাতারে আরও একজন যোগ হলো। আর যদি আপনি শুরুতে ইন্টারেস্টিং কিছু দিয়ে শুরু করেন বা চমকপ্রদ কিছু দিয়ে শুরু করেন বা আপনার নিজের গল্পটা দিয়ে শুরু করেন, তাহলে হয়তো আপনাকে ইন্টারেস্টিং ওই ১০০-র কাতারে ফেলবে। এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি যাতে অবশ্যই ইন্টারেস্টিং লোকজনের কাতারে পড়েন। এখন কেন আমেরিকায় যাবেন এই প্রশ্নের উত্তরে যারা ট্রেন্ড না, যারা বিষয়গুলো নিয়ে খুব একটা ঘাটাঘাটি করেন না, তারা গিয়ে বলেন বেড়াতে যাব। এখন বেড়াতে যাব বলে ফুলস্টপ দিয়ে ফেলেন। এই বেড়াতে যাব কথাটা কি আপনাকে খুব বেশি এক্সপ্লেন করে, আপনার ব্যাপারে কি খুব বেশি রিফ্লেকশন করে? করে না। আপনি যদি এভাবে বলেন যে আমি 2014 সাল থেকে নিয়মিত ট্রাভেল করি, এখন পর্যন্ত 12টি দেশ ট্রাভেল করেছি, তার মধ্যে এই এই দেশ আছে, এবার আমাদের প্ল্যান হচ্ছে আমরা আমেরিকাতে বেড়াতে যাব ঈদের ছুটিতে বা স্কুল ছুটিতে, যে কোনো অকেশনের কথা বলতে পারেন। এখানে গুরুত্বপূর্ণ বিষয় একটা, সেটা হচ্ছে এই যে এটা বলতে পারার জন্য কিন্তু আপনার কিছু দেশ ট্রাভেল করতে পারা থাকাটা, ট্রাভেল করা থাকাটা জরুরি। যারা মাত্র 2-3টা দেশ ট্রাভেল করেছেন তারা কিন্তু এই দাবি করতে পারবেন না যে আমি নিয়মিত ট্রাভেল করি, এখন আমি আমেরিকায় বেড়াবো। এই উত্তর কিন্তু আপনি দিতে পারবেন না, ব্যাকগ্রাউন্ডটা আপনাকে সাহায্য করবে না, লজিক্যাল হবে না। এই জন্য বারবার করে আমি ট্রাভেলের কথা বলি, ট্রাভেল করতে বলি সবাইকে, যাতে করে ট্রাভেল করেন আপনারা এবং এই ধরনের ইন্টারভিউ হ্যান্ডেল করার মতো টেম্পারমেন্ট গ্রো হবে আপনার। যারা এক্সটেন্সিভলি ট্রাভেল করেন নাই তারা অনেক সময় us embassy ঢাকাতে গিয়ে ফরেনারদের সামনে কথা বলতে আনইজি ফিল করেন, নার্ভাস হয়ে যান, ভয় পান, ইন্টারভিউ খারাপ হয়। কিন্তু আপনি যদি এক্সটেন্সিভলি ট্রাভেল করেন, বিভিন্ন দেশে যাবেন, আপনার বিভিন্ন কালচারের, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের, বিভিন্ন ভাষার ভাষী লোকজনের সাথে আপনার ইন্টারাকশন হবে, বিভিন্ন দেশের immigration এবং কাস্টমস অফিসারদের সাথে আপনি ইন্টারাকশন করবেন, কোশ্চেন অ্যান্সার দিবেন, তাতে করে আপনার এই টেম্পারমেন্টগুলো গ্রো হবে। এগুলো আপনাকে us visa ইন্টারভিউতে ভালো করার ব্যাপারে হেল্প করবে। কারণ দামি ভিসাগুলোর মধ্যে যে কয়েকটা ভিসা ইন্টারভিউ বেস, তার মধ্যে এটা একটা, ইউএসএরটা। এক্সকিউজ মি। তো ওই প্রসঙ্গে আবার যাই, কেন আমেরিকায় যাবেন? এখানে কোনো ফরম্যাট দিয়ে দেওয়া সম্ভব না যে আমি একটা ফরম্যাট দিয়ে দিলাম আপনাকে, আপনি এই ফরম্যাটে উত্তর দিবেন, কারণ এক একজনের গল্প এক এক রকম। আপনার গল্প অনুযায়ী আপনি উত্তরটা দিবেন এবং খেয়াল রাখতে হবে এই উত্তরটা যাতে ওই যে ৯,৯০০ জন গতানুগতিক কথা বলেছে, কমন কথাবার্তা বলেছে, তার মধ্যে যাতে না পড়ে। আমি কিছু উদাহরণ দিতে চাই। যেমন অনেকেই বলেন যে আমি 31st উদযাপন করতে যাব ফ্যামিলি নিয়ে। তখন আমি তাদেরকে প্রশ্ন করি, আপনি কি দেশের বাইরে কখনো 31st উদযাপন করতে গিয়েছেন?
তারা বলেন না। তো আমি বলি যে দেশের বাইরে কখনোই 31st উদযাপন করেন নাই, খুব বেশি ট্রাভেলও করেন নাই, আপনি 31st উদযাপন করতে আমেরিকা যাবেন, বিষয়টা কি লজিক্যাল হয়? আপনার কাছে লজিক্যাল মনে হয়? আপনার সব কিছু কমন সেন্সের ভিতরে, কমন সেন্সের বাইরে কিছু না, লজিকের বাইরে কিছু না। লজিকের মধ্যে ফেলতে পারলেই আপনি নিজেই নিজেকে প্রশ্ন করে উত্তর পেয়ে যাবেন। কাজেই এই যে 31st উদযাপন করতে যাব বা ওয়াইফের বার্থডে সেলিব্রেশন করতে যাব বা ম্যারেজ অ্যানিভার্সারি উদযাপন করতে যাব, খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। প্রশ্ন দাঁড়ায় যে এর আগে আপনি কোথায় কোথায় বার্থডে সেলিব্রেশন করেছেন বা ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছেন বা 31st night উদযাপন করেছেন দেশের বাইরে, তাই না? ব্যাকগ্রাউন্ড তো থাকতে হবে, ব্যাকগ্রাউন্ড না থাকলে তো আপনার উত্তরটা লজিক্যাল হবে না, কারণ এটা ওয়ার্ল্ডের নাম্বার 1 ভিসা, তারা তো লজিক ছাড়া ভিসাটা হয়তো নাও দিতে পারে আপনাকে। কাজে লজিক থাকাটা গুরুত্বপূর্ণ। এই জন্য আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে আপনি বার্থডে সেলিব্রেশন বা ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন বা 31st সেলিব্রেশনের কথা বলছেন বা বাচ্চার জন্মদিন ইত্যাদি ইত্যাদি বলছেন বা আমার বোনের ছেলের জন্মদিন এসব বলছেন, আপনি কি মনে করেন যে গত 30-40 বছরে যারা ইন্টারভিউ দিয়েছে তারা এই সমস্ত কথা বলে নাই? বলেছে। এই কথাগুলো অনেকবার ব্যবহৃত হয়ে গেছে, কমন কথা। ওই যে 9,900 জন, ওই 9,900 জনের কাতারে পড়ে যাবেন যদি না আপনারটা আসলেই লজিক্যাল হয় বা আসলেই কোনো ব্যাকগ্রাউন্ড থাকে। যেমন ফর এক্সাম্পল আমার রিসেন্টলি একটা কেস ছিল, তারা এরকম 31st এবং ওই ম্যারেজ অ্যানিভার্সারি উদযাপনের জন্য ডিসেম্বরের শেষে তাদের ম্যারেজ অ্যানিভার্সারি উদযাপনের জন্য তারা ইন্টারভিউ দিয়েছেন। ইন্টারভিউ সাকসেসফুল হয়েছে। ইন্টারভিউ সাকসেসফুল হয়েছে, এর কারণ হচ্ছে তাদের ওই রকম ব্যাকগ্রাউন্ড ছিল, ওইরকম ব্যাকগ্রাউন্ড আছে। ওরকম যদি হয় তাহলে ঠিক আছে। এবং তাদের কিছু ইন্টারেস্টিং বিষয় ছিল তাদের অ্যান্সারের মধ্যে, টাইম স্কোয়ারে তারা কী কী করবেন এই ব্যাপারে তাদের একটা ভালো হোমওয়ার্ক ছিল, যেগুলো বললে অফিসার বুঝবে যে তারা রিসার্চ করে এসেছে, তারা জানে তারা আমেরিকায় গিয়ে কী করতে চাচ্ছে এবং তারা ফুললি প্রিপেয়ার্ড। হ্যাঁ, ওই ধরনের অ্যান্সার যদি আপনি দিতে পারেন তাহলে আবার ঠিক আছে। কাজেই কেন আমেরিকায় যাব এই উত্তরটা আপনার লাইফ থেকে আসতে হবে, আপনার গল্প থেকে আসতে হবে। এমন যদি হয়ে থাকে আপনি কোথাও যান নাই, মা অসুস্থ, আমেরিকায় মা আছে, গ্রিন কার্ড হোল্ডার, মাকে দেখতে যাবেন, তাহলে আবার মায়ের অসুস্থতার ব্যাপারে ডিটেলস বলতে হবে। কারণ মায়ের অসুস্থতা, বাবার অসুস্থতা, ভাইয়ের অসুস্থতা, ওয়াইফের অসুস্থতা, এরকম অসুস্থতা রিলেটেড ইন্টারভিউ কিন্তু হাজার হাজার মানুষ দিয়েছে এর আগে, বলেছে ওয়াইফ অসুস্থ, মা অসুস্থ, বাবা অসুস্থ। তো আপনারটা কিভাবে স্ট্যান্ড আউট করবে বা আপনি কিভাবে তাদের চেয়ে আলাদা, সেটা আপনাকে বোঝানোর জন্য অসুস্থতাটা কতটা গুরুতর সেটা যাতে অফিসার বুঝে ওই ভাষায় তাকে বুঝিয়ে অল্প কথায় বলতে হবে। কারণ অফিসার হয়তো ইংরেজি লিটারেচার পড়ে এই সার্ভিসে চলে আসছে, সে হয়তো মেডিকেল টার্মগুলোর ব্যাপারে অতটা ওয়াকিবহাল না, কিন্তু আপনি যেহেতু মা অসুস্থ, মায়ের মেডিকেল টার্মগুলো আপনি জানেন অলরেডি, কিন্তু আপনি মেডিকেল টার্মগুলো বললে হয়তো অফিসার বুঝবে না। তাকে সহজ ভাষায় আপনাকে বুঝিয়ে বলতে হবে যে কতটা গুরুতরতর আপনার মায়ের অবস্থা এবং কত বছর ধরে উনি সাফার করছেন, কী অবস্থায় আছেন, একেবারেই ডেথ বেডে কিনা, মৃত্যুসজ্জায় কিনা, ডাক্তাররা কি বলেছেন বা মেডিকেল প্রেসক্রিপশনে কী কী আছে, এই বিষয়গুলো অল্প সময়ের মধ্যে আপনি মনে রাখবেন। আরেকটা কথা, যে একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে আপনি 7-8 সেকেন্ডের বেশি সময় পাবেন না, এর মধ্যেই আপনাকে অন্য প্রশ্ন করে ফেলবে। কারণ তার অফিসারের বড় জোর 5-7টা সেন্টেন্স শুনতে হয় আপনাকে ডিসাইড করার জন্য যে আপনি কি ইন্টারেস্টিং 100-র কাতারে পড়বেন নাকি ওই যে বোরিং 9900 আছে তাদের কাতারে পড়বেন। এটা বোঝার জন্য আপনার কাছ থেকে সে 5-7টা সেন্টেন্স শুনলেই কিন্তু বুঝে ফেলবে, তখনই নেক্সট কোশ্চেনে চলে যায়। তো এই জন্য বলি যে প্রথমে যে কোশ্চেনটা করে কেন আমেরিকা যাবেন, এই প্রশ্নের উত্তরটা চমকপ্রদ হওয়া অত্যন্ত জরুরি। এটা একটা চমকপ্রদ অ্যান্সার একমাত্র আপনিই ফর্মুলেট করতে পারেন। চাইলে কোনো একজন কনসালটেন্টের হেল্প নিতে পারেন। যেমন আমার কাছে যারা আসেন তাদের স্টোরিটা, ব্যাকগ্রাউন্ডটা আমি শুনি, শোনার পর আমি তাদের জন্য বেস্ট পসিবল একটা অ্যান্সার ফর্মুলেট করার চেষ্টা করি, তাদের সাথে কনসাল্ট করি, লজিক্যাল, ইললজিক্যাল কিছু না, যেটা at the same time surprising হবে এবং 9900 জনের কাতারে ওনাকে ফেলবে না, ইন্টারেস্টিং 100 জনের কাতারে ফেলবে। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। কাজেই আপনারা এই প্রশ্ন উত্তরগুলোর খুব গুরুত্ব দিবেন, এগুলো নিয়ে রিসার্চ করবেন, লিখে ফেলবেন, অ্যানালিসিস করবেন, ভাববেন যে এটা কি বোরিং হচ্ছে না ইন্টারেস্টিং হচ্ছে, এই গল্প কি আগেও কিছু মানুষ বলেছে নাকি আমিই প্রথম বলছি, আগে কিছু মানুষ বলে থাকলেও আমারটা কীভাবে ইন্টারেস্টিং বা কীভাবে জেনুইন, কীভাবে বোনাফাইড, এগুলো আপনি বুঝে শুনে ওই ধরনের ওয়ার্ড, ওই ধরনের সেন্টেন্স ইউজ করে, ওই ধরনের টার্মস ইউজ করে, অ্যাট the same time মনে রাখতে হবে অফিসার যাতে বোঝে। তাকে আপনি টেকনিক্যাল টার্ম দিয়ে কথাবার্তা বললে অনেক সময় নাও বুঝতে পারে, কনফিউজড হয়ে যাবে, ইন্টারেস্ট হারায় ফেলবে। কাজেই সে যাতে বোঝে ওইরকম সহজবোধ্য ভাষায় ইন্টারেস্টিংভাবে হাসি মুখে চোখের দিকে তাকিয়ে কনফিডেন্টলি কথা বলতে হবে। এই যে প্রথম 5-7টা সেন্টেন্স আপনি বলবেন কেন আমেরিকা যাবেন এর উত্তরে 7-8টা সেন্টেন্স বলবেন 8 সেকেন্ড ধরে, এটাই অনেকখানি আপনাকে ডিসাইড করবে অফিসার যে আপনাকে ভিসা সে দিতে যাচ্ছে নাকি দিতে যাচ্ছে না। কাজেই এই উত্তরটা সুন্দরভাবে গুছিয়ে রেডি করাটা খুবই জরুরি। আপনারা ভালো মতো ভেবেচিন্তে এর উত্তরটা রেডি করবেন। কে কোন উত্তর দিতে চান কমেন্টে লিখতে পারেন, প্রয়োজনে আমাদের কনসালটেশন নিতে পারেন, ইমেল করতে পারেন tcbd365@gmail.com, অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে আপনারা যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।
আশা করি এই আলোচনাটি আপনাদেরকে কিছুটা হলেও হেল্প করবে। আর আনফর্চুনেটলি অনেকে বলতে পারেন যে অনেকক্ষণ আলাপ করলাম কিন্তু কোনো উত্তর তো বললাম না। এই উত্তর বলাটা আসলে ডিফিকাল্ট, কারণ এখানেও যেটা বললাম যে কোনো ফরম্যাট দেওয়াটা সম্ভব না। এক একজনের ব্যাকগ্রাউন্ড, এক একজনের রিকোয়ারমেন্ট, এক একজনের নিড, এক এক কে কতটুকু বলতে পারবে, এগুলো বুঝে শুনেই আসলে আমরা একটা উত্তর তাদেরকে সাজেস্ট করি যে এই উত্তরটা আপনি এইভাবে করে বললে ভালো হয়, এভাবে করে আপনি বললে লজিক্যাল হয়, এভাবে করে বললে ইন্টারেস্টিং শোনাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।